প্রত্যেক মেয়ের স্বপ্ন লম্বা ঘন কালো চুলের, আর এই স্বপ্ন পূরণ করার জন্য তাদের যে কত রকমের প্রোডাক্ট, কত রকমের কসমেটিক্স ইউজ করতে হয় সেটা আমরা মেয়েরা ভালো মতোই জানি।
So hey beauties, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. আজ একটা beauty টিপস নিয়ে, একটা হেয়ার গ্রোথের সিক্রেট অয়েলের রেসিপি নিয়ে, I am sorry remedy নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো এই রেমেডিটা হচ্ছে বিশেষ কিছুই না, একটা হোমিওপ্যাথিক হেয়ার অয়েল। এটা হচ্ছে, এই অয়েলটার নাম হচ্ছে Cantharis Hair Oil. এটা হচ্ছে হোমিওপ্যাথিক হেয়ার অয়েল, ঠিক আছে। আর এর ব্যবহার কীরকমভাবে আপনারা করবেন, এর সাইড ইফেক্ট কী, আর এটা আপনারা কিভাবে চুলে দিলে পারে আপনাদের চুল খুব দ্রুত লম্বা ঘন কালো হবে, আর চুল ঘন করা বা লম্বা করা ছাড়াও এটা আর কি কি কাজ করে, সেই রিভিউ নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমে বলি, এখানে সবার আগে লেখা ছিল GMP certified, আর আপনারা এটা দেখেই নেবেন, অনেকে বলছেন নাকি নকল বেরিয়েছে বাজারে। তো এখানে দেখুন পেছন দিকে লেখা আছে, পেছনে না সাইডে Cantharis Hair Oil. তো এখানে নির্দেশিকা এবং ব্যবহার বিধি লেখা আছে, ভেষজ উপাদানের সংমিশ্রণে এবং সম্পূর্ণ হোমিওপ্যাথিক HPL এর Cantharis Hair Oil, যা হোক ডট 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 এগুলো লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আর এটা কি কি কাজ করে, তো চুল নতুন চুল জন্মাতে সাহায্য করে, চুল যদি পড়ে তো সেই চুল পড়া রোধ করতে সাহায্য করে, খুশকি দূরীভূত করতে সাহায্য করে, মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে, আর চুল পাকা রোধ করতে সাহায্য করে, চুলের শুষ্কতা রুক্ষতা দূর করতে সাহায্য করে। তো যাই হোক, আমি যেটা ডট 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 করে বলে দিলাম, আপনারা তো পড়ে নেবেনই। আর আমি তার আগে বলি এটা কীভাবে মানে দেবেন আপনারা মাথাতে। তো স্নান করার আগে আপনারা এটা চুলে দিতে পারেন 1 ঘন্টা আগে আর কি, তারপর স্নান করার সময় শ্যাম্পু করে এটা ধুয়ে নিতে পারেন। আর সব থেকে বেস্ট রেজাল্ট দেয় এটা রাতে, যদি বেড টাইমে আপনারা রাতে এটা চুলে দেন আর কি, আর সকালে মানে পরিষ্কার করে নেন তাহলেই হবে। আর এখানে কিন্তু যা যা বাংলাতে বললাম ইংলিশেও সেই ইন্ডিকেশনসগুলো দেওয়া আছে। যেমন এখানে লেখাই আছে it is a homeopathic herbal combination which helps to grow new hair, prevent hair fall and to remove dandruff. It also helps to keep hair soft and silky.
এবার এখানে লেখা আছে how to use. Sufficient quantity of Cantharis hair oil is to be rubbed gently on cleaned scalp 1 hour before bath and preferably useful at bed time. তো যা যা বাংলাতে লেখা আছে তাতে ইংলিশেও এখানে লেখা আছে। এটা কিন্তু বাইরের দেশেও বিক্রি হয়, আমি যেটা যতদূর জানি এটা হচ্ছে জার্মানির একটা প্রোডাক্ট বললে চলে, আমি যেটা শুনছি। আর এটা হচ্ছে, এর প্রাইস হচ্ছে 115 টাকা, আর এর ভ্যালিডিটি হচ্ছে মার্চ 2024 সালে এটা তৈরি করা হয়েছে। আর এটার এক্সপায়ারি ডেট হচ্ছে 29শে, মানে 29 তারিখে না, 29 সালে আর কি, 2029 সালের ফেব্রুয়ারিতে এটার হচ্ছে কিন্তু এক্সপায়ারি ডেট। আমরা সবাই জানি হোমিওপ্যাথি মেডিসিনটা যেই সালে তৈরি হয় তারপর পুরো 5 বছর এটার ভ্যালিডিটি টিল থাকে।
তো এই হেয়ার অয়েলটা ওপেন করে দেখি এর ভেতরের সিনটা কীরকম, মানে আনবক্স করে দেখি। তো দেখুন এরকম একটা অয়েল, আর দেখতেও এটা খুব সুন্দর, একদম সর্ষের তেলের মতো। তো কিভাবে ইউজ করবেন সেটা তো বলে দিলাম। আর সাইড ইফেক্টের কথা বলি বন্ধুরা, এর কোনো সাইড ইফেক্ট নেই। এটা একটা হোমিওপ্যাথিক হেয়ার অয়েল, আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আর সবার আগে বলি যে এটা অবশ্যই নেওয়ার আগে আপনারা দেখে নেবেন যে আপনি অরিজিনালটা নিচ্ছেন কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।